একত্রিশ বছর দুই মাস ও পাঁচ দিনের গৌরবোজ্জ্বল কর্মপথের সমাপ্তিতে সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব গোলকচন্দ্র বিশ্বাস অবসর গ্রহণ করলেন। তিনি তিরিশ জুন উনিশশো ছেষট্টি সালে নড়াইলে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সঙ্গে এলএলবি ও এলএলএম ডিগ্রি অর্জন করে ত্রয়োদশ বিসিএসে তৃতীয় স্থান লাভ করে পঁচিশ এপ্রিল উনিশশো চুরানব্বই তারিখে যশোর জেলা ও দায়রা জজ আদালতে শিক্ষানবিশ সহকারী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। গোলকচন্দ্র বিশ্বাস বিভিন্ন সময়ে বরগুনা, খুলনা, নীলফামারী, মেহেরপুর, মানিকগঞ্জ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, বাগেরহাট, পাবনা ও রাজশাহী জেলার বিচারের ধারাকে প্রাণবন্ত এবং বৈচিত্র্যময় করে তুলে ধরেছেন। বিশেষ করে তিরিশ অক্টোবর দু হাজার চব্বিশ থেকে রাজশাহী বিভাগে সিনিয়র জেলা ও দায়রা জজ হিসেবে যোগদানের পর মাত্র আট মাসে তিনি বিচারক্ষেত্রের বাস্তবিক সংস্কারের মডেল স্থাপন করেন। প্রধান বিচারপতির বারো দফা নির্দেশনার ধারাবাহিক বাস্তবায়নের ফলে রাজশাহীর বিচার বিভাগ সারা দেশে রোল মডেল হিসেবে স্বীকৃতি পায়। এছাড়া বিচার প্রার্থী জনগণের কাছে উপযোগী হেল্পলাইন চালু, শৃঙ্খলা ও পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে বিচার কেন্দ্রের পরিবেশ উন্নয়ন ইত্যাদি উদ্যোগে সাধারণ মানুষের জীবনযাত্রার মানে উচ্চতা আনে। সে সময় বিশেষভাবে প্রশংসিত হয়, যাতে বিচার কার্যে নির্ভরযোগ্যতা ও গতিশীলতা এসেছে। আশেপাশের আইনজীবী সমাজ, বিচারপ্রার্থী ও কর্মকর্তারা এক কণ্ঠে বলেন, তার সততা, দক্ষতা ও আন্তরিকতা বিচার বিভাগকে নতুনভাবে গতিশীল করেছে। রাজশাহী বিচার বিভাগের জন্য একটি যুগের সমাপ্তি হলেও জনাব গোলকচন্দ্র বিশ্বাসের যোগ্য নেতৃত্ব ও মননশীলতার কথা দীর্ঘকাল স্মরণীয় হয়ে থাকবে। তার প্রচেষ্টার বীজ আগামী প্রজন্মের বিচারক ও প্রশাসকদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। সোনাইনা নিঝুম, rajshahi news.